বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের জীবনযাপন নিয়ে আলোচনার শেষ নেই। bnp ছাড়াও দেশের সাধারণ মানুষের কাছে জাইমা রহমানকে ঘিরে নানা প্রশ্ন। লন্ডনে কি করছেন জাইমা? কেমন আছেন সেখানে? তারেক রহমান লন্ডনে যাওয়ার পর থেকে তার স্ত্রী কন্যারাও দেশ ছাড়েন। শৈশব দেশে কাটালেও লন্ডনে বড় হয়েছেন তারেক কন্যা জাইমা রহমান। বিএনপির অনেক নেতাকর্মী জাইমাকে ভবিষ্যৎ নেতা হিসেবে তুলে ধরার চেষ্টা করেন। এজন্য তারা নিয়মিত খোঁজখবর রাখেন জাইমার। তবে বিএনপির নেতৃত্বে আসার আগেই ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি করেছেন জাইমা রহমান। বিএনপির লোকজন জাইমাকে নিয়ে যেভাবে আলোচনা করেন, ঠিক তেমনি bnp বিরোধী লোকজন জাইমাকে নিয়ে সমালোচনাও করে থাকেন। আর জাইমা সম্পর্কে এবার এক ভয়াবহ খবর প্রকাশ করেছেন একটি সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যমটি জানাচ্ছে যে লন্ডনে বাবা মায়ের সাথেই বড় হন জাইমা রহমান। তার বাবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ায় প্রতিদিনই তাদের বাসায় নানা ধরনের মানুষ আসত, নানা বয়সের নারী পুরুষ আসতেন। প্রথম দিকে জাইমার মনে হতো রাজনৈতিক আলাপ আলোচনার জন্য সবাই আসেন, কিন্তু জাইমা তার কৈশোরের একটা পর্যায়ে এসে দেখতে থাকেন মা জোবাইদা রহমান বাইরে গেলেই আলাপের ছলে তারেক রহমানের রুমে কিছু নারী এসে দরজা বন্ধ করে দিতেন। প্রথম দিকে তেমন নজর না দিলেও একটা পর্যায়ে বাবা মাকে এসব নিয়ে ঝগড়া করতে দেখেন জাইমা। পরে যখন কৈশোরের শেষ দিকে যৌবনে পদার্পণ করতে থাকেন, তখন বাবার চরিত্র তার উপর প্রভাব ফেলে। সমাজবিজ্ঞানীরা বলে থাকেন শিশুরা অনুকরণ প্রিয়, বাবা মায়ের আচার আচরণ তাদের জীবনে প্রভাব ফেলে। শিশুরা তাদের বাবা মাকে দেখে বড় হতে থাকে। লন্ডনে বাঙালি কমিউনিটির এক নেতা জানান, জাইমা বাংলাদেশে বড় হয়নি, লন্ডনে বড় হয়েছেন, ফলে পাশ্চাত্য সংস্কৃতির চর্চা করা খুবই স্বাভাবিক। কিন্তু তিনি যেহেতু বাংলাদেশের রাজনীতিবিদের মেয়ে, ভবিষ্যতে বাংলাদেশে রাজনীতি করবেন বলে শোনা যায়, সেজন্য এসব বিষয়ে তার সাবধান হওয়া উচিত ছিল, কারণ বাংলাদেশে পাশ্চাত্য সংস্কৃতিকে নোংরাম হিসেবে দেখা হয়। তবে সংবাদ মাধ্যমটি এই খবরের সত্যতা প্রমাণ করেনি এবং সেই সংবাদের কোনো নির্ভরযোগ্য সূত্র প্রকাশ করেনি। তাই এই ধরনের সংবাদ সত্য হওয়ার সম্ভাবনা একেবারেই কম। ধারণা করা যায় তারেক রহমান বা bnp বিরোধী মানুষ এই ধরনের সংবাদ প্রকাশ করেছেন যাতে করে তারেক বা জাইমা রহমানের সম্মান ক্ষুণ্ণ হয়। bnp থেকে জানানো হয় যে জাইমা রহমান লন্ডনে ল পাশ করে এখন সম্মানের সাথে সেখানে আইনজীবী হিসেবে প্র্যাকটিস করছেন।